একদিন এই মহিলা খাবারের দোকানে গিয়ে অনেকগুলো খাবারের জিনিস কিনে। এজন্য সেই সবগুলো খাবার অনেক খুশি হয়ে যায়, কারণ আজকে তারা জীবনের প্রথমবার এই দোকান থেকে বাইরে গিয়ে বাইরের দুনিয়াটা দেখতে পারবে। কিন্তু এরপর মহিলাটা এক ডিব্বা মধু নিলে সেই মধুর ডিব্বাটা তাকে দেখে অনেক ভয় পেতে শুরু করে দেয়। এরপর সে সবাইকে বলে, তোমরা এত খুশি হচ্ছ কেন? মানুষের আমাদেরকে তাদের বাড়িতে নিয়ে রান্না করে খেয়ে ফেলবে। কিন্তু কেউই তার কথাগুলোকে বিশ্বাস করছিল না, যার কারণে মধুটা ঝুড়ির উপর থেকে লাফ মেরে তার জীবনটাকে শেষ করে দেয়। এজন্য মহিলাটা জলদি করে বাকি সবগুলো খাবারকে তার বাড়িতে নিয়ে চলে যায়। তখন সবগুলো খাবার অনেক খুশি হয়ে গিয়েছিল, কারণ তারা মনে করেছিল আজকেই তারা বন্দি জীবন থেকে মুক্তি পেয়ে যাবে। এরপর মহিলাটা সবগুলো খাবারকে এক এক করে প্যাকেট থেকে বের করতে শুরু করলে তারা অনেক খুশি হয়ে নাচতে শুরু করে দেয়, কারণ তাদের মনে হয়েছিল এখন তারা মুক্তি পেয়ে গেছে। এরপর মহিলাটা একটা আলুকে পানি দিয়ে ধুতে শুরু করলে সবগুলো খাবার মনে করে তাদেরকেও এভাবে গোসল করানো হবে। কিন্তু যখনই মহিলাটা সেই আলুটাকে ছিলতে শুরু করে তখন তাকে দেখে সবগুলো খাবার প্রচন্ড ভয় পেয়ে তাদের প্যান্টের মধ্যে মুতে দেয়। এরপর মহিলাটা সেই আলুটাকে জীবন্ত অবস্থাতেই গরম পানির মধ্যে দিয়ে দেয়। আর একটা জীবন্ত টমেটোকে মাঝখান থেকে কাটার পর একটা জীবন্ত ফুলকপিকে মাঝ